আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে। ফিয়ার্স, এত এত শীতের কালেকশন চলে এসছে, আপনারা পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য ওনাদের সাথে যোগাযোগ করবেন। একদম ঘরে বসে নিতে পারছেন, সারা বাংলাদেশ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আজকে থাকবে কিন্তু এই যেরকম মোটা ভারী সোয়েটার থাকবে, পার্টি ড্রেস আপনার হচ্ছে উইন্টারের জন্য, এবং এখানেও কিছু কিন্তু এক্সক্লুসিভ কালেকশন আছে।
লং
এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে যে যেখান থেকে দেখছেন। এটা দেখেন,
এটা মনে হয় পাঁচ থেকে দশ বছর বাচ্চা,
এই সুন্দর পার্টি ফ্রকটা দেয়া যাবে পাঁচ থেকে শুরু করে একদম দশ বছরের মেয়েদের জন্য।
দশ বছর।
দেখেন স্টোন কোয়ালিটি দেখেছেন, মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি।
এটা তো চব্বিশশো টাকা বলে, চব্বিশশো টাকা।
এটার প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা। পাঁচ থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের এগুলো দেয়া যাচ্ছে। ভাইয়া সর্বোচ্চ বডি কত দিতে পারবেন?
সর্বোচ্চ বডি আপনি বত্রিশ দেওয়া যাবে, বত্রিশ চৌত্রিশ দেওয়া যাবে।
আচ্ছা, সর্বোচ্চ বডি বত্রিশ চৌত্রিশ দেয়া যাবে পাঁচ থেকে দশ বছরের মেয়েদের। এগুলো চায় না, তাই না?
হ্যাঁ, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, পঞ্চাশ টাকা, এখন চব্বিশশো টাকা।
আচ্ছা, এখন পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায় পাঁচ থেকে দশ বছর।
পাঁচ
দেখেন এটা হচ্ছে স্লিভ, দেখেন এত এক্সক্লুসিভ একটা কালেকশন, জাস্ট দেখেন, দেখেছেন মাশাআল্লাহ।
পাঁচ থেকে দশ প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
পাঁচ থেকে দশ বছরের মেয়েদের জন্য দেয়া যাচ্ছে, প্রাইস থাকবে চব্বিশশো টাকা। এটা দেখেন ফিয়ার্স, এটার লুকটা জাস্ট দেখেন, এটা কি কোটি স্টাইল?
হ্যাঁ, ব্লেজার স্টাইল
আচ্ছা, উপরে একটা ব্লেজারের মতো ডিজাইন, ঠিক আছে, আর ভিতরে থাকছে এরকম একটা গাউন।
কোটিটা খোলা যায়। হুম হুম এটা পাঁচ, এটা প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ। টু টু পার্ট প্লাস হচ্ছে কোমরে বেল্ট আছে।
পাঁচ থেকে বয়স দশ বছর পর্যন্ত।
এটার কিন্তু আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম, মেবি গোল্ডেন দেখিয়েছিলাম। এটার কোমরে একটা খুব সুন্দর একটা স্টোনের কাজ করা আছে। এটা টোটাল লুকটা দেখেন, স্টোনের মধ্যে থাকছে মাশাআল্লাহ।
এটা প্রাইস থাকবে চব্বিশশো টাকা মাত্র, চব্বিশশো টাকা, পাঁচ থেকে দশ
প্রাইস থাকছে অনলি চব্বিশশো টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নিবেন। এটা দেখেন গলা ডিজাইনটা দেখেন, হাতাটা দেখেন, টোটাল এটা লুকটা দেখেন ফিয়ার্স, কতটা প্রিমিয়াম লুকের কালেকশন। এটাও same price same size, চব্বিশশো টাকা।
same price চব্বিশশো টাকা, পাঁচ থেকে দশ।
ওকে, পাঁচ থেকে দশ দেয়া যাচ্ছে এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এদিকে পাঁচ
হ্যাঁ, এটা ছেলে মেয়ে সব বাচ্চারাই পড়তে পারবে।
হুম পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ। এটা দেখেন, এখানে সুন্দর ডিজাইন করা আছে।
ছয় থেকে দশ এগারো বছর হচ্ছে।
এগুলো হচ্ছে ছয় থেকে দশ এগারো বছরের বাচ্চাদের জন্য।
ব্যাক সাইডে ডিজাইনটা দশ বছর।
এখানে সুন্দর লাভ লাভ ডিজাইন আছে, বাহ।
হুম এটা দুই হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
এটা দেখেন,
পাঁচ থেকে আট নয় বছর বাচ্চা,
দেখেন র্যাবিট মেবি ডিজাইনটা, পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য।
দশ বছর বাচ্চা যাবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
এই দেখেন র্যাবিট, ঠিক আছে, দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
এত প্রিমিয়াম লুকের একটা জ্যাকেট পেয়ে যাচ্ছে।
জ্যাকেট
দেখেন প্রজাপতি, প্রজাপতি, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ডিজনি হাউস
হুম এক দুই থেকে ছয়,
ফ্রোজেন। আচ্ছা, দুই থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য
হুম দুই থেকে ছয়। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, ও মাই গড, এটার কালারটা দেখেন, কালার শেডটা দেখেন।
পাঁচ থেকে দশ।
এটা পাঁচ থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য কি সুন্দর কালার শেডের মধ্যে থাকছে।
প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে, দুই হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা দেখেন ফ্রোজেনের মধ্যে, ঠিক আছে, অল ওভার লুকটা দেখেন।
সেম লাইট জ্বলে। হুম, পাঁচ থেকে দশ, প্রাইস দুই হাজার পঞ্চাশ।
পাঁচ থেকে দশ, প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন একদমই ফ্লাফি, নিচে এরকম কাজ করা আছে।
ব্যাক দিয়ে অনেক সুন্দর। প্রাইস দুই হাজার পঞ্চাশ,
প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
এটা দেখেন, এটা তো আরো বেশি প্রিমিয়াম।
সাথে ব্যাগ আছে।
দেখেন সাথে এরকম একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, এই যেরকম সুন্দর।
প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ। দেখেন খুব সুন্দর একটা কালার।
সাত থেকে বারো,
এই সোয়েটারটা সাত থেকে বারো বছরের মেয়েদের দেয়া যাবে। সাথে পেয়ে যাচ্ছেন মাফলার, এরকম ডগ, হ্যাঁ ডগি ডিজাইনের একটা মাফলার, ঠিক আছে।
এর সাথে মাফলার আছে, আনতে পারি। হুম হুম, এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশশো
প্রাইস থাকছে চব্বিশশো টাকা।
টাকা আছে।
এটার এটার দুটো ডিজাইন থাকছে আর প্রতিটার সাথে এই ডগি মাফলারটা থাকবে।
প্রাইস থাকছে মাত্র চব্বিশশো টাকা।
প্রাইস থাকছে চব্বিশশো টাকা। এটা দেখেন সুন্দর একটা কালার, সাত থেকে বারো বছরের জন্য। এই দেখেন প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা।
প্রাইস অনলি চব্বিশশো টাকা।
দেখেন হুডিটা, হ্যাঁ পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য ইউনিকর্ন ডিজাইনের মধ্যে খুবই ফ্লাফি, অনলি তেইশশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, পাঁচ থেকে দশ বছর, এগারো বছর। প্রাইস থাকছে মাত্র তেইশশো টাকা।
মার্কেট চ্যালেঞ্জ দাম কিন্তু, হ্যাঁ। এই যে দেখেন ফ্রোজেন, ভিতরে বেল্ট দেয়া থাকছে।
আছে,
এটা সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন সাথে।
প্রাইস থাকছে মাত্র তেইশশো টাকা।
প্রাইস থাকছে তেইশশো টাকা। এটা দেখেন কালারটা এত প্রিটি, জাস্ট দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এগারো বছর প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা।
ছয় থেকে দশ এগারো বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে তেইশশো টাকা। এটা দেখেন
প্রত্যেকটি ইউনিক কালেকশন আর প্লাস অনেক চমৎকার চমৎকার
চমৎকার কালেকশন ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পাচ্ছেন সুন্দর ব্যাগ, তেইশশো টাকা প্রাইস।
প্রাইস থাকছে মামা পাঁচ একটা মাল দিতে পারো।
এটা দেখেন, এটাও হুডি সহ আপনার লাভ লাভ ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন তেইশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তেইশশো টাকা।
বয়স থাকছে ছয় থেকে বারো বছর। এখন দেখাবো এক কালারের মধ্যে, হ্যাঁ একটু বড় সাইজ দেখা যাচ্ছে,
এটা অনেক চমৎকার আছে। এটা দশ থেকে নিয়ে পনেরো ষোলো বছর বাচ্চা।
দশ থেকে পনেরো ষোলো বছরের মেয়েদের হবে।
প্রাইস থাকছে মাত্র টাকা।
পঁচিশশো টাকা অনলি প্রাইস।
সাত থেকে বারো প্রাইস থাকবে তেইশশো টাকা।
এটা সাত থেকে বারো, তেইশশো টাকা প্রাইস।
এই যে সাত থেকে বারো প্রাইস তেইশশো টাকা।
এটা দেখেন, এটাও সাত থেকে বারো, প্রাইস থাকবে তেইশশো টাকা।
সাত প্রাইস তেইশশো, প্রাইস তেইশশো।
সাত থেকে বারো প্রাইস হবে তেইশশো টাকা।
এই যে সাত তেইশশো টাকা,
এটা দেখেন পকেট আছে, সাত থেকে বারো তেইশশো টাকা।
তেইশশো, সাত থেকে বারো তেইশশো টাকা।
এই যে দেখেন সাত থেকে বারো তেইশশো টাকা।
এই একটা আছে সাত থেকে বারো তেইশশো টাকা, প্রাইস তেইশশো।
সাত থেকে বারো বছর দাম হবে তেইশশো টাকা। টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই বিরানব্বই তিরানব্বই ইস্টার্ন মল্লিকা। আল্লাহ হাফেজ।